এই দেখো অমিত দা এখন কল থেকে জল বের করছে, কারণ এটা আমরা গুজরাটে এসে প্রথম দেখলাম চাপ কল, ঠিক আছে? আমাদের মধ্যে এখানে চাপ কল দেখলাম এইখানে এসে, তো আদার্স আর কোথাও দেখিনি কিন্তু, ঠিক আছে? তো এখন সময় হচ্ছে দুপুর একটা, আর এখন আমরা খাবার তৈরি করব। সেই জায়গাটা আমরা একটু আগে মানে সব কিছু কেনাকাটা করে জায়গাটা বের করেছি খুঁজে। আর আমরা এই বালতিটা কিন্তু আমরা না বালতি নিয়ে এসেছি ওইখান থেকে, যারা রাস্তা পাশে থাকে বা ওদেরকে ছোটো একটা বস্তির মধ্যে রয়েছে, সেখান থেকে একটা বালতি আমরা চেয়ে স্ট্যাচুর সামনে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর দশ মিনিট থাকবে। তো এই দশ মিনিটের মধ্যে আমাদের সব কিছু দেখা সম্ভব না। আর এখানে টোটাল টিকিট রয়েছে বারোশো টাকা। তো টিকিট ধাপ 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 করা রয়েছে। তো এখানে টিকিট রয়েছে দেড়শো টাকা, তিনশো আশি টাকা, সাতশো টাকা, নশো টাকা, বারোশো টাকা। Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো প্রথমে যেন সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল, কলকাতার নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর থেকে cycle all India Travel করছি। তো আজকে দিয়ে হচ্ছে আমার দুশো দশ দিন, আর আমি রয়েছি এখন গুজরাটে রয়েছি। তো সর্দার ভাই বল্লভ প্যাটেলের ঠিক মূর্তির ঠিক ষাট কিলোমিটার আগে রয়েছি। তো আমি আজকে সর্দার ভাই বল্লভের মূর্তিটা দেখে আমি তো পুরোপুরি বেরিয়ে যাব এমপি উর্জান। চলো। আর আমাদের সফরটা খুবই দুর্দান্ত হচ্ছে, আর এখনও অনেক সফর আমাদের বাকি রয়েছে। তো কালকে রাত্রেবেলা আমরা এই মন্দিরে এসেছিলাম, আর এইখানে কালকে রাত্রেবেলা আমরা নাইট স্টে করেছি। আর সকালবেলা আবার এইখান থেকে আমরা ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই মন্দিরে দর্শন করে যে এত শান্তি লাগে না, তো কোথাও এমন শান্তি নেই। তো ঘুম থেকে উঠলাম ছটার সময়, আর আর এখন বেজে গেছে সাতটা, উঠে ফ্রেশ হয়ে গেছি, পুরো রেডি। তারপরে দর্শন করলাম, মন্দিরটা একবার পরিক্রমা করলাম, জাস্ট দারুণ লাগলো, আর পুরো মনটা পুরো শান্তি হয়ে গেল। আর আমরা কালকে রাত্রেবেলা কোথায় ছিলাম তোমাদের একবার শেয়ার করছি। তো ওই দেখো আমাদের টেন্ট রয়েছে নিচেই, ওই পাশে টামার, আর আর এটা হচ্ছে অমিতদার। আর এই হচ্ছে পুরো পুরোপুরি এটা দেখো সকালবেলা পরিবেশটা একবার দেখো, জাস্ট সুন্দর লাগে। আর তার সাথে রয়েছে মন্দির, আর এটি হচ্ছে জালারাম বাবাজি টেম্পল, খুবই সুন্দর। এখানে রাধাকৃষ্ণ রয়েছে, জগন্নাথ রয়েছে, এখানে আমাদের হনুমানজি রয়েছে, সব কিছু আছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ, সুন্দর একটি মন্দির। এই দেখো, চলো তোমার সঙ্গে একবার শেয়ার করছি সব কিছু, দারুণ লাগে, দারুণ। বাবা ঠান্ডা। এই দেখো, জয় হনুমান। তো দেখতে পেয়েছো, খুবই সুন্দর লাগছে, আর আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। ঘুম থেকে উঠে মন্দির দর্শন, তারপরে পুরোপুরি সারাদিন চলো এনজয় করো, দেখো তোমাদেরকে সব কিছু শেয়ার করা, জাস্ট অসাম লাগে। আর আমরা এখন এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো চলো, যারা আমার চ্যানেল চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তো চলো ভিডিওটি শুরু করা যাক। শ্রীরাম।
তো সকাল সকাল আঙ্কেলটি চা দিয়ে দিয়েছে, মানে যে এই আঙ্কেলটি এই মন্দিরটি পুরোপুরি দেখাশোনা করে। তো চলো সকাল সকাল চা খেয়ে আজকে দিনটা শুরু করছি। এখন যে একটা ড্যামের পর দাঁড়িয়ে রয়েছি, এই ড্যামগুলো আমি রাজস্থানে দেখেছি, এবার দেখছি গুজরাটে। তো এই ড্যামগুলো জল সারা বছর সঞ্চয় করে থুয়ে দেয়। তো এই ড্যাম থেকে যে জল রয়েছে, এই জল দিয়ে কিন্তু এখানে চাষবাস করা হয়, ঠিক আছে? এটা কিন্তু অন্য কোনো কিছু না, চাষবাস করার জন্য আলাদা করে জল সঞ্চয় করে রাখা হয়। কারণ গুজরাট আর রাজস্থান দেখছি জলের পরিমাণ খুবই কম। তো এই দেখো এত বড় একটা ড্যাম রয়েছে, এই সাইডে এ সাইডে মনে হচ্ছে একটা নদীর মতো, কিন্তু এটা নদী না, ড্যাম সিস্টেম করা, জল সব সঞ্চয় করে রাখা আছে। আর ওই দেখো সুইচ গেট, ওই গেট ওই গেট খুলে দিলে ওই জল দিয়ে পুরো চলে যাবে চাষের জমির জন্যে। তো চাষবাস করার জন্য জল সঞ্চয় করে রেখে দিয়েছে। তো চলো এমনই আরও নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, নতুন কিছু তোমাদের দেখাবো। তো দেখতে থাকো আর এনজয় করো। তো এখন সময় হচ্ছে দশটা দশ, আর আমরা এখন চলে এসেছি একটা চায়ের দোকানে। তো আমরা সকাল থেকে শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছিলাম, আর এখন সময় দশটা দশ হয়ে গেছে। আর আমরা চালিয়ে ফেলেছি পঁয়ত্রিশ কিলোমিটার, আর আমাদের কিছু অল্প সময় বাকি আছে তো আমাদের মেন গন্তব্যস্থল পৌঁছানো। আর আমরা এখন নাস্তা করতে কী কী নিয়ে নিয়েছি দেখো, এখানে রয়েছে আমাদের চা রয়েছে, এবং প্যাটিস রয়েছে, আর এখানে টমেটো সস রয়েছে, কারি রয়েছে, আর এই যে অমিত দা তার সঙ্গে সুন্দর একটা সপ সব থেকে আমরা নিয়ে নিয়েছি।
রাজীব কম।
তো তো চলো এটা খাওয়া দাওয়া করে আবার এখানে বেরিয়ে পড়ি, আর মতো অল্প সময়ের মধ্যে পৌঁছে আবারও একটা দোকানে চলে এসেছি। আমাদের এখান থেকে সব কিছু নিয়ে নেবো, আমরা চাল নেবো, সবজি নেবো। তো আমরা তো এইভাবে মানে সব কিছু কিনে কিনে নিয়ে নিই। তো রাস্তাঘাটে তোমার দোকান পেয়ে যাবে, তোমার কোনো প্রবলেম হবে না। আবে যা রে ট্যাচু, তো এইভাবে সব নিয়ে নেবে। আর এখানে এক চালের দাম যায় না না এক কেজি পঞ্চাশ টাকা, তো তার নিচে আর চাল পাওয়া যায় না। তারপরে আলু, পেঁয়াজ, লঙ্কা সব এখান থেকে নিয়ে নেবো। তো দেখতে থাকো আর এনজয় করো। আর এ দেখো আঙ্কেলের দোকান, তো দেখো এক কেজি, হ্যাঁ এই দেখো চাউল, ঠিক আছে।
हो गया। সেটা দেখি সোনার।
এই দেখো, এই দেখো অমিত দা এখন কল থেকে জল বের করছে, কারণ এটা আমরা গুজরাটে এসে প্রথম দেখলাম চাপ কল, ঠিক আছে? আমাদের মধ্যে এখানে চাপ কল দেখলাম এইখানে এসে, তো আদার্স আর কোথাও দেখিনি কিন্তু, ঠিক আছে? তো এখন সময় হচ্ছে দুপুর একটা, আর এখন আমরা খাবার তৈরি করব। সেই জায়গাটা আমরা একটু আগে মানে সব কিছু কেনাকাটা করে জায়গাটা বের করেছি খুঁজে।
আর আমরা এই বালতিটা কিন্তু আমরা না বালতি নিয়ে এসেছি ওইখান থেকে, যারা রাস্তার পাশে থাকে বা ওদেরকে ছোটো একটা বস্তির মধ্যে রয়েছে, সেখান থেকে একটা বালতি আমরা চেয়ে নিয়ে আসলাম। আর আমরা এখন এখানে ভাত রান্না করব, আর আলু আর লাউর একটা সবজি তৈরি করব। আর সুন্দর একটি জায়গাটা একটা খুঁজে বের করেছি, এই যে আমার বামা দাঁড়িয়ে রয়েছে, বন্ধু দাঁড়িয়ে রয়েছে, এখানে আমরা রান্না করব। আর এমন একটা জায়গা খুঁজে বের করতে হবে যে যে জায়গাটা আমরা সব কিছু পেয়ে যাবো, জল পেয়ে যাবো। তো আমরা একটা জায়গা পেয়ে গেছি। আর এই দেখো আমাদের এক বালতি জল আমরা নিয়ে চলে এসেছি। তো চলো এখন রান্না বান্না শুরু করি, সঙ্গে থাকো, এনজয় করো, আর পুরো লাস্ট অব্দি আমাদের সঙ্গে থাকো। তো all India Travel করা তো সহজ না, তো কিছু কিছু কঠিন সমস্যা আমাদের পড়েছে, সেগুলো আবার ঠিক করে নিতে হয়। তো এখন সকাল থেকে কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি, প্যাটিস খেয়েছি, এখন রান্না করে ভাত খাবো। তো এই দেখো আমাদের ভাত পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তার সঙ্গে লাউ আর আলুর একটা একটা তরকারি করেছিলাম, হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আর এখন আমরা খাবো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে এখানে কিছু রেস্ট নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। তো আমাদের বেশি দূর যেতে হবে না, দশ মিনিট বাকি রয়েছে আমাদের। তো চলো আস্তে আস্তে সফরটা শুরু করি। তো এইভাবে সফর করতে আলাদা একটা মুভমেন্ট, আর সব কিছু একটা আলাদা আলাদা জিনিস হচ্ছে আমাদের সঙ্গে। তো আমরা খুব পছন্দ করি, খুব ভালোবাসি জিনিসটাকে। তো ট্রাভেল আমরা পুরো মন থেকে করছি, দারুণ লাগছে আমাদের। তো ফ্যামিলির সাপোর্ট, তোমাদের সাপোর্ট থাকলে যে কোনো মানুষ যে কোনো কিছু করতে পারবে। তো একটা কথা বলবো, যে যা করছে তাকে একটু সাপোর্ট করো, তা সব কিছু সে আগে যেতে পারবে, সব কিছু করতে পারবে। তো চলো ভিডিওটি এখানে অফ করি, অফ করে খাই, খাওয়া দাওয়া করে আবার এখান থেকে রেস্ট রেস্ট করে করে আবার সামনে থেকে আগে যেতে হবে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর পুলিশে মানে আটকেছে, তো আমাদের পারমিশন ছিল না, তো পারমিশন করে আসতে হয়। তো এখানে আসার আগে সামনে একটা বড় সার্কেল আছে, সার্কেল থেকে কোনো অফিস রয়েছে, তো ওই অফিসের ওইখান থেকে টিকিট কাটতে হয়। তো দেড়শো টাকা থেকে শুরু এক হাজার টাকা অবধি তোমার টিকিটের মূল্য যেতে পারে। তো আমরা জানতাম না, তো তারপরেও একটা পুলিশ পুলিশের সঙ্গে কথা বলে আমাদেরকে মানে পারমিশন করে দিয়েছে, তো টাকা পয়সা কিছুই নেয়নি, তো খুবই ভালো হয়েছে। তো এবার থেকে যারা আসবে তারা মানে সামনে একটা সার্কেল রয়েছে, মানে ঠিক তিন কিলোমিটার আগে, তো সেখান থেকে পারমিশন করে বা টিকিট কেটে নেবে, তাহলে তোমাদের সমস্যাটা আর হবে না। আর আমি এখন পুরো চলে এসেছি, ওই দেখো সামনে রয়েছে মূর্তি। তো আর খুব অল্প সময়, তো চলো। আর এখানে ড্রোন টোন কোনো কিছু অ্যালাউ নেই।
পুরোটা স্ট্যাচুর সামনে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা পঞ্চাশ, আর দশ মিনিট থাকবে। তো এই দশ মিনিটের মধ্যে আমাদের সব কিছু দেখা সম্ভব না। আর এখানে টোটাল টিকিট রয়েছে বারোশো টাকা। তো টিকিট ধাপ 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 করা রয়েছে। তো এখানে টিকিট রয়েছে দেড়শো টাকা, তিনশো আশি টাকা, সাতশো টাকা, নশো টাকা, বারোশো টাকা। তো অত ক্ষমতা আমাদের নেই। তো আমরা যা দেখা বাইরে থেকে শুধু স্ট্যাচুটা দেখলাম। তো আমরা এখনও ভিতরে যাইনি, ভিতরে যাবো না, ভিতরে যেতে গেলে টিকিট লাগবে। আর দশ মিনিট বাকি রয়েছে, বাকি আছে। আবার ছটার সময় মানে পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, দেখো ঠিক সামনে রয়েছে স্ট্যাচুটা, আর অনেকটাই বড়, ঠিক আছে, দেখে বিশ্বাস করতে পারছি না। পুরোটা পাথরে তৈরি করা। আর নিচেই যে দেখতে পাচ্ছি ঘর মতো, ওর মধ্যে অনেক কিছু দেখার আছে। মানে এই টোটালি এই পাহাড়ের মধ্যে বা পঞ্চাশ কিলোমিটারের মধ্যে শুধু অনেক কিছু আছে। তো চার দিন লেগে যায় পুরোটা ঘুরতে। আর এই আমার যেটা দেখাচ্ছে সেটা দেখবো, দেখতে এসলাম স্ট্যাচুটা জাস্ট অসাধারণ লাগে। চারিপাশে পাহাড়গুলো, পাহাড় রয়েছে, আর সূর্যটা একটু পরেই মানে চলে যাবে অস্ত্র। তো খুবই সুন্দর লাগছে তার সঙ্গে। আর এই যে যে নদী দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নর্মদা নদী। এটি নর্মদা নদীর পাশে রয়েছে সর্দার ভাই প্যাটেলের সুন্দর একটি মূর্তি, আর অনেকটাই বড়, টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো পরিবেশ, খুবই সুন্দর। আর সামনে রয়েছে পার্কিং। তো পার্কিংটা অনেকটাই বড়, অনেক বড়, অনেক বড়, ধারণা করা যাবে না। আর সব কিছু খুবই সুন্দর। আর এখানে আর্মি পুলিশ সব কিছু রয়েছে, কারণ ফুল সেফটিতে এখানে রাখছে, খুব সুন্দরভাবে দেখভাল করছে। তো আর্মি পুলিশের জন্য একটা স্যালুট। তো চলো, আর আমরা এখান থেকে একটু করে বেরিয়ে পড়বো। চলো দেখতে থাকো আর এনজয় করো। তো স্বপ্ন পূরণ করছি, এসছি তো এসছি, তো টাকা পয়সা নিতে কী হয়েছে, স্বপ্ন তো পূরণ পূরণ করলাম, সামনে তো দেখতে তো পারলাম। তো চলো, পুরো মানে অনেক টাকা টিকিট আছে ভাই, মানে বলে বোঝা,
আর আমরা জানিও না যে ভিতরে টিকিট লাগে, এত কিছু দেখার কিছু আছে, কিন্তু আমরা জানি শুধু স্ট্যাচুটাই আছে, এর জন্য স্ট্যাচুটাই দেখে যাচ্ছি।
ঠিক আছে। আমরা প্রথমে ভেবেছিলাম জাস্ট স্ট্যাচু মানে থাকবে, ওখানে পুলিশ টুলিশ থাকবে, যে জাস্ট স্ট্যাচু দেখে চলে আসবো, কিন্তু না, এখানে অনেক কিছু মানে করার আছে, তো সেগুলো আমি জানি না। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে এখান থেকে চলে যাবো। আর এখনও আমরা কোথায় থাকবো তাও আমি জানি না। তো এখান থেকে পুরোপুরি বেরোতে হবে এখন চোদ্দো কিলোমিটার। তো এর মধ্যে আমার কোথাও থাকতে দেবে না বা পারমিশন লাগবে, অনেক ইয়ে আছে, পুরো সেফটি রাখছে এখানে। আদার্স লোকের এখানে কোনো ইয়ে নেই, মানে থাকতে পারবে না বা মানে উল্টো পাল্টাভাবে ঘুরতেও পারবে না, পুরো সেফটি আছে। চারিপাশে মানে পুলিশ আর্মি শুধু মানে রাউন্ড দিচ্ছে। তো এই এইভাবে সব কিছু আমাদের আমাদের চারিপাশে শুধু যেখানে থাকবো সেখানে পুলিশ আর্মি আছে। তো এই সাইডে নেই, আমার পার্কিংয়ের সামনে রয়েছে, পুরো স্ট্যাচুর সামনে। তো যেখানে মেন সাইডে এখানে এখন সময় হচ্ছে আটটা, আর আমরা ঠিক সাতটার মধ্যে পৌঁছে গেছি একটা মানে প্রাথমিক বিদ্যালয়ে। আমরা যে প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি, আর এখানকে মানে হোস্টেল টাইপের মতো, এখানে অনেক ছাত্রছাত্রী থাকে, খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে, সব এক জায়গায় করে। তো আজকে আমার সেই প্রাথমিক বিদ্যালয় রয়েছে, কালকে আমার সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখাবো প্রাথমিক বিদ্যালয়টা। আর এখান থেকে আমরা পুরো টান টান এখন বেরিয়ে যাচ্ছি মধ্যপ্রদেশ উজ্জয়ন মহাকালেশ্বর টেম্পেলে। তো টোটাল রয়েছে আমাদের এইখান থেকে টোটাল রয়েছে তিনশো চল্লিশ কিলোমিটার। তো আমরা সোজাসুজি এখন চলে যাচ্ছি, তারপর তোমার আসবো ওমকারেশ্বর। তো আস্তে আস্তে সব কিছু তোমাকে শেয়ার করবো, তো দেখতে থাকো আর আমাকে সঙ্গে থাকো। আর আমার ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে সকালে তোমার ভাই রাজীবের সাথে। তো গুড নাইট।